Hello সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানে রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের একটা নতুন সকাল। এটা হচ্ছে আমরা যে আমি লাস্ট ভিডিওটা দিয়েছিলাম ভেগাসের, তার পরের দিন তার পরের দিন সকালবেলা হচ্ছে আমরা বেরিয়েছি Hoover Dam দেখতে, যেটা ভেগাসের ঘুরতে এলে সাধারণত এটা মিস করা চলে না, এটা দেখতেই হয়। এর আগেও দেখেছি আমরা, তবে আবার যাচ্ছি যাতে বাচ্চাগুলোর এবারে মনে থাকে, কারণ তখন রিক ছিল ছোট, আশ্রিত হয়নি। এবার তাই আগে হচ্ছে আমরা লাঞ্চ করে নেবো। আজকের লাঞ্চটা আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই করছি। কালকে সকালবেলা আমরা যখন বাড়ি থেকে বেরোই আর রাস্তায় যাই, মানে যেটা হয় আর কি, তাড়াহুড়োর জন্য তো বসে একেবারে খাওয়া যায় না, যতটা তাড়াহুড়োর মধ্যে থাকে সাবওয়ে বা ম্যাকডি যেটা হাতের কাছে পাওয়া যায় মোটামুটি সেটাই আর কি খেয়ে নেওয়া হয়, বাচ্চা বড় সবাই মিলে। ওরকম বসে টসে খাওয়ার টাইমটাও থাকে না। তাই জন্য আমরা আজকে ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকে ভালো মতো খেয়ে দিয়ে এই বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ অন the way এত সুন্দর ভিউ, এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট চোখ ফেরাবার মতো নয়। ক্যামেরাতে তো অতটা বোধহয় ভালো করে উঠছেও না, কিন্তু নিজের চোখে দেখলে এই এখানে যতবারই আসি না কেন ভালো লাগে। খুব সুন্দর একটা দৃশ্য, অপূর্ব লাগছে ভিউটা। তবে কিন্তু এখন এতটাও ঠান্ডা নেই, আর রাত হলেই তো বেশ ঠান্ডা হচ্ছে। এখন বেশ ঠিকঠাক আছে, মানে একটা হুডি পরলেই হবে। তবে ভেগাসে কিন্তু রাত্রিবেলা প্রচণ্ডই ঠান্ডা, বেশ মোটা জ্যাকেট টুপি না পরলে হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে খুব। আর কালকে তো মানে এর আগের ভিডিওটা বললাম ভেগাস কেন এত ফাঁকা, মানে এইরকম ফাঁকা দেখিনি। আমার মনে হয় হলিডে চলছে, সবাই তাদের কোয়ালিটি টাইম ফ্যামিলির সাথে স্পেন্ড করছে, এই জন্যই মনে হয় ভেগাস এত ফাঁকা। তবে আমার কিছু ফ্রেন্ডসদের কাছ থেকেও শুনছিলাম যে আগের মতো কিন্তু ভেগাসে এত বেশি মানে এই ক্রাউডটা দেখা যায় না, এত লোকের রাশ, মানে সেই জিনিসটা মনে হয় আর হয় না। তা যাই হোক, আমরা এই যে চলে এসেছি Hoover dam এ, দেখতে পাচ্ছ কার পার্ক করলাম, কার পার্ক করে হচ্ছে এই এখন Hoover dam এর কাছেই চলে এসেছি। এই এত সুন্দর অপূর্ব এই ব্রিজটা দেখতে কার না ভালো লাগে, মানে জাস্ট মন ভরে যায়। আমাদের সাথে তো আরও তিনটে ফ্যামিলি এসছে। এবার আমরা একটা কারে দুটো ফ্যামিলি বসে আছি, আরও একটা কারে দুটো ফ্যামিলি আছে। এবার আমাদের কারটা এখনও পার্ক করা হয়নি, আমরা আর কি পার্কিং লটের দিকেই যাচ্ছি। আর আরেকজন মানে আরেকটা কারে যে দুটো ফ্যামিলি আছে তারা কার পার্ক করে দিয়েছে। তো যাই হোক, এবার আস্তে আস্তে যাচ্ছি Hoover dam এর মানে যেখানটা আর কি পার্ক করবো, তারপর হেঁটে হেঁটে ঘুরবো চারদিকটা। তবে এটা কিন্তু দুটো রাজ্যের কিন্তু বর্ডার। এখানে আমরা পার্ক করে এই যে বেরিয়ে গেছি, সবাই যাচ্ছি এখন একসাথে। এদিকটা একটু হাওয়া আছে, তবে রোদের মধ্যে গেলে আমার মনে হয় অতটা ঠান্ডা লাগবে না। এইখানটা একদম তো পাহাড়ের একেবারে মধ্যে, তাই ছাওয়াতে দাঁড়ালেই একটা ঠান্ডা কনকনে একটা ভাব আছে। তো এখানে কিছু ফটো তুলি, তুলে তারপর আমরা যাব নিচটাতে, মানে যেখান থেকে একদম ওই রিভারটা দেখা যাচ্ছে, যেখানে ড্যাম আছে, আর যেটা দুটো স্টেটের আর কি বর্ডার, একটা হচ্ছে অ্যারিজোনা আর একটা দিকে হচ্ছে নেভাডা। মানে অপূর্ব দেখতে সুন্দর লাগছে। নেভাডা আর অ্যারিজোনার হচ্ছে ওখানে ক্লকও রয়েছে আর কি, ঘড়ির টাইম।
ওখানে দেওয়া রয়েছে কোন স্টেটের কোন টাইম চলছে এখন। অপূর্ব দেখতে সুন্দর। এই যে এই যে নিচটা, এখানটা আমরা এক্ষুনি নামবো। সবাই নেমেছে আর সেই দূর পর্যন্ত যাচ্ছে, দেখছে, জাস্ট অসাধারণ। চলো যাই। এই Hoover Dam টা হচ্ছে একটা কংক্রিটের খিলান, মানে একটা মাধ্যাকর্ষণ বাঁধ, গ্র্যাভিটি ড্যাম, যেটা হচ্ছে ইউএসের অ্যারিজোনা আর নেভাডা রাজ্যের সীমান্তে কলোরাডো নদীর ব্ল্যাক ক্যানিয়নে এটা। আর এটা হচ্ছে উনিশশো একত্রিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সালের মধ্যে এই Hoover Dam টা তৈরি হয়েছে। আর তার সাথে হচ্ছে হাজার হাজার শ্রমিকের কর্ম প্রচেষ্টার ফল এই Hoover dam. আর তার থেকেও দুঃখজনক ব্যাপার যে একশো জনেরও বেশি মানুষের প্রাণ গেছে। এই যে আমি যেটা দেখাচ্ছি আর কি, এই ব্রিজটা, এই যে ওপর থেকে দেখছো গাড়ি যাচ্ছে, আর এই আর্চের মতো যে শেপটা হয়ে আছে, কি সুন্দর মানে দেখতে লাগছে না, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। দেখো আমি এই এখন নিচটায় নেমে এসেছি, নিচটা থেকেই দেখাচ্ছি, এই যে আর্চের মতো শেপ হয়ে আছে, মানে কি করে মানে বানানো হয়েছে, মানে জাস্ট দেখলে না বোঝা যায় না। এই একটা এত বড় পাহাড়, তার এই পাশ থেকে মানে অসাধারণ জাস্ট কনসেপ্টটাই, এই মাথা থেকে ওই মাথাটা কীরকমভাবে একটা বানানো হয়েছে, যা খুব মানে দারুণ দেখতে লাগছে। আর তার এই নিচটার দিকটাই হচ্ছে মানে ড্যামটা রয়েছে, আর এই যে নদীটা যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তা আরটু আগে যাই, আরটু আগে গেলে দেখা যাবে, তোমাদেরকে দেখাবো আর কি ওই নেভাডা আর অ্যারিজোনার যে টাইমিংটা। এই যে এখানে দেখতে পাচ্ছ এই ক্লকটা একটা, আর একটা সেই প্রান্তে রয়েছে, এই যে ওই দিকটাতে রয়েছে আর একটা ক্লক। এই দিকটা হচ্ছে নেভাডা, আর ওই পাশের দিকটা যেটা ওটা হচ্ছে অ্যারিজোনা, দুটো রাজ্য আর কি। আরও একটা কথা, ধূম থ্রি মুভির শুটিং কিন্তু এই Hoover Dam এই হয়েছিল। অনেকেই হয়তো জানো, আর যারা জানো না এটা ছিল তাদের জন্য। এই যে এই সাইডটা যেখানটা আমি এসেছি সেখানে দু সাইডে মানে একদম ফুটপাত করা রয়েছে, সেখান থেকে সব লোকজন হাঁটছে, হেঁটে হেঁটে দেখতে দেখতে যাচ্ছে, আবার পার্কিং লটের দিকে চলে যাচ্ছে, ফটো তুলছে, ভিডিও নিচ্ছে। আর মাঝখান থেকে অনেকেই হচ্ছে গাড়ি নিয়ে যাওয়া আসা করছে আর কি, মানে যারা কারে রয়েছে কার থেকেই হচ্ছে দেখতে দেখতে যাচ্ছে অন the ওয়েতে, আর তার সাথে পিকচার্স ভিডিওস তো নিচ্ছে। আর আমরা হচ্ছে মানে যারা হেঁটে আসবে আর কি, তারা কার পার্কিংয়ে যেখানে জায়গা রয়েছে সেখানে পার্ক করে তবে হেঁটে হেঁটে এই সাইডে এসে সমস্ত দেখতে পাবে। দুপাশ দিয়েই জায়গা করা আছে আমি বললাম। আর এবার হচ্ছে পেছনটা এত সুন্দর এই পাহাড়টা দেখতে লাগছে, পাহাড়ের দুটো কালার হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা, একটা নিচের দিকটা হোয়াইট আর উপরের দিকটা ব্রাউন। আর ওই যে যেটা দেখালাম ওই পাশটা হচ্ছে অ্যারিজোনা, ওর টাইমটা এখন হচ্ছে মানে এক ঘন্টা আর কি, আর এই এগিয়ে আছে, আর এই দিকটা নেভাডা হচ্ছে এক ঘন্টা পিছিয়ে আছে। এখন নেভাডাতে টাইম হচ্ছে ওখানে ঘড়িতে রয়েছে তিনটে পঁয়ত্রিশ, অ্যারিজোনাতে হচ্ছে চারটে পঁয়ত্রিশ। তো ওটাই মানে দেখে জাস্ট মানে কেমন একটা লাগে না যে অস্বাভাবিক ব্যাপার, একই জায়গায় দাঁড়িয়ে আছি অথচ নেভাডার টাইম হচ্ছে তিনটে পঁয়ত্রিশ আর অ্যারিজোনার টাইম হচ্ছে চারটে পঁয়ত্রিশ, মানে অবাক কাণ্ড একটা ব্যাপার। তবে যাই হোক, খুব সুন্দর দেখতে লাগলো। তা ওখান থেকে দেখে আমরা এখন হচ্ছে এ নিলাম আর কি, কি বলে ওটাকে, সোভেনিয়ার কিনলাম। কিনে এবার চলে এসেছি আমরা লেক মিডের দিকে। মানে এটা ওই Hoover Dam কলোরাডো নদীর ওইটার সঙ্গে আর কি অ্যাটাচড। আমরা একটু নিচের দিকে চলে এসেছি। এখানে এসে ওই একটু চারপাশটা দেখবো, কারণ এত সুন্দর আকাশটার এই কালার হয়ে গেছে না, তাই জন্য এখানটায় দেখতে পাচ্ছ অনেকেই কার এখানে রেখে সমস্ত দেখছে আর কি চারদিকটা। আর প্রচুর বোট রাখা এখানে, এখান থেকে বোটিং করে, ফিশিং করে, কেউ আবার মাঝখানে আর কি নদীতে ঘুরতেও যায়, তা রেন্টেও পাওয়া যায়। তা আমরাও একটু এসেছি কার পার্ক করে একটু চারদিকটা দেখবো। আর দারুণ লাগছে আকাশটা, আকাশটার জন্য পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার তো আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এবার আমরা হোটেলে আবার যথারীতি ফিরে যাবো। ফিরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার রাত্রিবেলা হচ্ছে একটু ভেগাসটার আশেপাশটা ঘুরবো। কালকে ঘুরেছি, এখনও আবার সন্ধেবেলা কী করবো, তাই একটু ঘুরবো আর কি। এই যে আমরা এখন এই ভেগাসের দিকেই যাচ্ছি, দেখতে পাচ্ছ লাইটে লাইট পুরো চকচক করছে, একেবারে লাইটের শহর যাকে বলে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো। আর বাকি কয়েকটা ফটো নিয়েছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বন্ধু আর বাকি ফ্যামিলি। তাহলে আজকে আসি, বাই।